হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Nipa cloth store তে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব ক্লাসিক নেট কাজ করা থাকবে, ফুল 3 হাত প্লাস বহর থাকবে, অল ওভার কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে? সো যারা এই কালেকশনগুলো নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর। সারা বাংলাদেশে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আর আমাদের পেজে যারা নতুন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন নতুন কালেকশন আসলে আপনারা ভিডিও পেয়ে যান। অল ওভার কাজ করা থাকছে কিন্তু, ক্লাসিক নেট কাজ করা, খুবই রিজনেবল প্রাইস থাকবে। ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের পেজে যারা নতুন, আমাদের পেজটিকে অবশ্যই ফলো এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা কালেকশনকে আপনাকে খুলে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন দ্রুত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু, ঠিক আছে? অল ওভার কাজ করা থাকছে কিন্তু, ক্লাসিক কাপড়টা থাকবে নরম সফট, ঠিক আছে? একদম পিটানো কাজ করা থাকবে, নিখুঁত। বেশ কয়েকটা ডিজাইন আছে, কালার আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন কালারগুলো দেখাবো। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। খুবই রিজনেবল প্রাইস, একদম কিন্তু ঈদ কালেকশন কিন্তু এগুলো দেখাচ্ছে কিন্তু আপনাদেরকে, ঠিক আছে? এগুলোর সাথে ফলস, পায়জামা, ওড়না সব কিছু ম্যাচিং আছে। আমরা প্রত্যেকটা কালেকশনের সাথে ফলস ওড়না ম্যাচিং দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আর এত কমে যে কালেকশনটা আপনারা পেয়ে যাবেন Nipa cloth store থেকে, সবাই নিতে পারবেন, একদম পাইকারি রেটে কিন্তু এই কালেকশনগুলো দিয়ে দিব। এই যে এখন যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু যে কোনো একজন নিতে পারেন, দোকানে সেল করে শেষ আর কি। খুবই সুন্দর কালেকশনগুলো, ক্লাসিক নেট। এই যে আকাশিটাও যে কোনো একজন নিতে পারবে, যে আগে নক করবে সেই কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটাও দেখেন অল ওভার কাজ করা থাকছে কিন্তু, এগুলো কিন্তু একদম নরম সফট কাপড়, কাপড়গুলো নরম থাকবে। অনেক নেট আছে একটু হাড়ি টাইপের থাকে, কিন্তু এগুলো হাড়ি না, একটু নরমের মধ্যে থাকবে, অল ওভার কাজ করা বন্ধু। আর এত কমে যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা গজে কিন্তু এই ক্লাসিক নেট কাজ করা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা মতো নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই যে এই ল্যাভেন্ডার কালারটা কিন্তু যে কোনো একজন নিতে পারবেন কামিজের জন্য, ঠিক আছে? এগুলো আসলে নামা মাত্র দোকানেই সেল হয়ে গেছে, কারণ ঈদের কালেকশন তো, ঈদ কালেকশন আমাদের দোকানে সবসময় অল টাইমে কাস্টমার জাম থাকে। এই যে এই কালারটা মাশাআল্লাহ একদম আনকমন ইউনিক একটা কালার কিন্তু, এই কালারটা অনেক সুন্দর। এই কালেকশন দিয়ে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন। এই যে এটা কিন্তু যে কোনো একজন কামিজের জন্য নিতে পারবেন। একটা কামিজ বানালে 2.5 গজ লাগবে। ওড়নাটার দামও কিন্তু কম, ওড়নাটার দাম থাকবে মাত্র 250 টাকা গজ। প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং থাকবে। আর ফলস পায়জামার কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী আপনারা বলে দেবেন আমাকে, আমরা দাম বলে দিতে পারবো। মাত্র 350 টাকা গজ কিন্তু এই ক্লাসিক নেট কাজ করা। দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা মধ্যে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনি নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র 350 টাকা গজ। এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন। তো যারা এই কালেকশনগুলো নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা মধ্যে নক করবেন। আর যারা এই কালেকশনগুলো যাদের পছন্দ প্রয়োজন তারাই শুধু অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের দোকানের location, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, Bogura. Imo WhatsApp number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।